আগের সপ্তাহে রবিবার দিন গেছিলাম এশিয়ান স্টোরে বাজার করতে, স্পেশাল মাছ কিনতে। তো ওখানে গিয়েই এই লাল শাকের প্যাকেটটা আমার হঠাৎ চোখে পড়লো। এমনিতে এখানে ফ্রেশ ভেজিটেবলস পাওয়া যায় এশিয়ান স্টোরগুলোতে, তবে দেশের এই লাল শাক হঠাৎ করে ফ্রোজেন দেখতে পেয়ে আমি আর কিছু না ভেবেই এক প্যাকেট উঠিয়ে নিয়েছি। ফ্রোজেন নেওয়ার একটাই কারণ, এগুলো ফ্রেশ ধোয়া অবস্থায় প্যাক হয় আর ডিরেক্ট বার করে তুমি যখন খুশি রান্না করতে পারো। ফ্রেশ হলে তোমাকে এক দুদিনের মধ্যেই রান্না করে ফেলতে হবে, ফ্রোজেন হলে আর সেই ভয়টা থাকে না। এগুলো আসে বাংলাদেশ থেকে এবং ওই জন্যেই বাংলায় লেখা, প্যাকেটের গায়ে লেখাও রয়েছে প্যাকড ইন বাংলাদেশ। এটাতে রয়েছে 300 গ্রাম শাক, আর যেটার দাম নেয় 1.29 পাউন্ড, ওই ভারতীয় মূল্যয় 130 টাকার মতো। তো যাই হোক, আজকে আমি সিম্পল শাক চচ্চড়ি বানাচ্ছি, একটু পেঁয়াজ আর আলু দিয়ে। আসলে একটা কথা ভাবলে খুব অবাক লাগে, দেশে থাকতে এই সব জিনিসের কদর যতটা না করতাম, বিদেশে আসার পরে তার শতগুণ কদর করি, আর সেজন্যই এত দাম দিয়ে কিনে নিয়ে আসি।